মধ্যে কিছু মানুষ কমেন্ট করেন দেখি যে তুমি কি এমন কাজ করো যে এই বয়সে এত কিছু করতে পারছো। অনেকবারই বলেছি, এই যে আমি ভিডিও মেক করি, তারপর প্রমোশনাল কাজ করি, তো এই সেক্টরে আমার একটা টাকা আসে, দেন আমি বিজনেসও করি। আর এবছর বিজনেস নিয়ে তো আমাদের অনেক বড়সড় প্ল্যান আছে। আমি এখনো বিজনেস শুরুই করতে পারলাম না, অথচ কত কত মেসেজ আমার কাছে আসছে যে আপু কবে আপনার কাছ থেকে প্রোডাক্ট পাবো। ভালো জিনিস প্রোভাইড করলে মানুষ বারবার নেবে, এটা আমি খুব ভালোভাবেই বিশ্বাস করি। তো গত বছরও সেই জিনিসটা মেনে চলার চেষ্টা করেছি, আর এবছর তো আরো বেশি করে করব। এই তো বিসমিল্লাহ বলে ঢালাইয়ের কাজ শুরু হয়ে গিয়েছে। আচ্ছা, এদিকে কাজ চলতে থাকুক, আর আমি আপনাদেরকে একটু দেখাই কিভাবে চা খাওয়ার মাধ্যমে নিজেকে আমি সবসময় ফিটফাট রাখি। আমার হাতে আছে অর্গানিক স্লিমিং টি, যেটা আমি নিয়েছি ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে। এই চাটা আমি তাও প্রায় 1.5 বছরের মতো খাচ্ছি। এই চাটা খেলে শরীরের যে অতিরিক্ত চর্বিটা থাকে সেটা শুষে নেয়, যার ফলে শরীরের অতিরিক্ত ফ্যাটটা কমে যায় আর আস্তে আস্তে আমাদের বডিটাকে স্লিম করে তোলে। এই চাটা খেলে কিন্তু মাসে 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন কমানো সম্ভব। একেবারে অর্গানিক হয়, এটার কোনো সাইড এফেক্ট নেই। ছেলে মেয়ে উভয় খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া। তবে বেবি হওয়ার 1 থেকে 2 মাস পর আবার কন্টিনিউ করতে পারবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজের নামে কিন্তু এখন অনেক অনেক ফেক পেজ বের হয়েছে। তো আমার ডেসক্রিপশন বক্সে যেই পেজটা মেনশন করা আছে, আপনারা জাস্ট সেখান থেকে অর্ডার করবেন, তাহলেই একমাত্র অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টই আপনারা হাতে পাবেন।